কি বলবো,
আম্মুর একটাই ডায়লগ, তোকে পালতেছি, তোদের বাবার কাছে তোদেরকে বাঁচাইতেছি।
ঝোল ঝোল যে কোনো মাছ।
ঝোল ঝোল।
আমাকেই পাক করতে হতো, তারপরে তাকে পাক দেখাই দিতাম কিভাবে মুরগি পাক করে, কিভাবে মাছ পাক করে। কি।
আরেকটা ইন্টারেস্টিং কাহিনী আছে, ওটা আমি পরে বলবো।
ওকে প্রিয় দর্শক, শুভেচ্ছা সব প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি নিটল টাটা মাইটিভি সংলাপের আজকের ঈদ আড্ডায়। প্রথমেই সবাইকে আমরা জানাচ্ছি হচ্ছে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, eid mubarak. প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আজকে ঈদ আড্ডা কাদের সাথে হবে। আপনাদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা একটি পরিবার আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার ডান দিকে রয়েছেন মাইটিভির চেয়রম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক, একই সাথে মাইটিভির যে প্রতিষ্ঠানটি, মূল যে প্রতিষ্ঠান, সে বিএম ইন্টারন্যাশনালেরও চেয়রম্যান নাসির উদ্দিন সাথী, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব। তারপরই রয়েছেন উপব্যবস্থাপনা পরিচালক এবং আমাদের মাইটিভির চেয়রম্যান মহোদয়ের সহধর্মিনী আসপিয়া উদ্দিন। আমার বাম দিকে রয়েছেন আমাদের মাইটিভির পরিচালক এবং একই সাথে অ্যাঙ্কর নিশাত তাসনিম প্রমি, আমাদের এই দুই এই দম্পতির বড় সন্তান। তারপরই রয়েছে, আপনাদের নিশ্চয়ই পরিচয় করিয়ে দিতে হবে না, আপনাদের অনেক অনেক প্রিয় একজন মানুষ, দেশ সেরা ইউটিউবার, মাইটিভির পরিচালক এবং এই দম্পতির একমাত্র ছেলে তৌহিদ আফ্রিদী। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। আমরা প্রথমে শুরু করতে চাই জনাব নাসির উদ্দিন সাথী স্যার, আপনাকে দিয়ে। ঈদ আসলে ছোটবেলায় কোথায় করতেন সেই বিষয়গুলো একটু জানতে চাই।
ধন্যবাদ সবাইকে জানাচ্ছি এই ত্যাগের ঈদ, ঈদুল আজহার শুভেচ্ছা। স্মৃতির কথা বলতে গেলে ছোট সময় যখন ঈদ আসতো, আমার মনে হতো যে ঈদের সাত দিন আগেই ঈদ শুরু হয়ে যেত। তো এই সাত দিনের আগেই চিন্তা করতাম আমাকে এবার ঈদে কি দিবে, বাবা কি দিবে, মামা কি দিবে, আত্মীয় স্বজনরা কি দিবে। তো আমার আমার বাবা যেহেতু একজন চাকরিজীবী ছিলেন, কৃষি ব্যাংকের রিজনাল ম্যানেজার ছিলেন, আমাদের আয়ের পরিধি ছিল খুব সীমিত, কিন্তু আমি বুঝতে চেষ্টা করতাম না। আমি সবসময় বায়না করে বসে থাকতাম। সেই সময় আমরা ওই যে রাস্তার পরে লটারি খেলতো খেলতো তারপর বাইস্কোপ দেখতো, তো টাকাও তো দরকার, এই জন্য সব কিছু বায়না ছিল। তো বাবা করতো কি, আমাদের ওখানে যে বাজার ছিল বা যে মার্কেট ছিল তৎকালীন সময়, তো গিয়ে ওই মানে এমন কিছু দোকান ছিল, সেই দোকানগুলোর জুতোগুলো খুব স্ট্রং ছিল কিন্তু খুব ফ্যাশনেবল ছিল না।
আমি বলেই ফেলি নামটি, যেমন বাটা বা ইত্যাদি ইত্যাদি এরকম।
হাতে গোনা দুই একটি কোম্পানি।
হ্যাঁ, তো মানে এমনভাবে কিনে দিত যাতে একটা জুতা কিনে দিলে যাতে এক দুই বছরে সেটা নষ্ট না হয়।
জি জি।
কিন্তু আমি সেটা পছন্দ করতাম না। তখন আস্তে আস্তে মন খারাপ হয়ে যেত। আমার একটু ফ্যাশনেবল জিনিস পছন্দ ছোট সময় থেকেই, তো সেই জিনিসগুলো বাবা কিনে দিত দিত না, কারণ তার সবসময় একজন চাকরিজীবীর, একজন সাধারণ মানুষের যেই ইচ্ছা থাকতো সে তার বাজেটের মধ্যে দিয়ে সবাইকে দেওয়ার চেষ্টা করত। যখন ঈদের দিন আসতো, ঈদের দিন আসলে তখন চিন্তা করতাম যে এ কী হলো। তখন মনে হতো যে ঈদ যদি আবার আসতো, আবার যদি ঈদের মতো লাগতো, আবার যদি সাত দিন পেতাম তাহলে আরও অনেক বায়না করতে পারতাম। তো ছোট সময় এরকম অনেক কিছু স্মৃতি আছে
সেই সেই কিশোর সময়টা আসলে কোথায় কেটেছে?
আমার। ম্যাক্সিমাম সময় বরিশালে কেটেছে, বরিশাল শহরই। তো আমার বাবা বাবা যেহেতু চাকরি করতেন, তো কখনো কখনো ছোট সময় বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় আমাদের ঈদগুলো কাটতো, বিভিন্ন নতুন নতুন মানুষের সাথে। আমাদের গ্রামের বাড়ি, মানে একেবারে নিবিড় গ্রামের বাড়ি হচ্ছে মেহেন্দিগঞ্জে। আমি মেহেন্দিগঞ্জের, আমার বাবার বাড়ি মেহেন্দিগঞ্জে, যেহেতু আমার বাড়িও মেহেন্দিগঞ্জ, আমরা সেখানেও যেতাম। বাবা মায়ের, মানে তার বাবা মা, আমার দাদু দাদা, আমার আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতাম। তো এই কালচারটা আমাদেরকে মানে বাবা মা শিখিয়ে গেছেন।
নিশ্চয়ই। আমি একটু ম্যাডাম আপনার কাছে আসতে চাই।
শিওর শিওর,
স্যার তো তার স্মৃতিচারণ করলেন ছোট সময়ের, আপনার এই ছোটবেলাটা কোথায় কেটেছে?
আমার ছোটবেলাটা কেটেছে আমার বাবার সাথেই। আমার বাবা চাকরিজীবী ছিল, ওনা উনি বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যেত, সে ডিস্ট্রিক্ট রেজিস্টার ছিল। তো বাবার সাথেই ছোটোবেলা থেকে আমরা ঘুরে ঘুরে বেড়াতাম। আর ঈদ মানে তো একটা আনন্দ, ঈদ মানে আমাদের অনেক আবদার।
রাইট।
তো আমরা তিন বোন এক ভাই। তা আমাদের আব্বা একটা জামা কিনে দিবে, কিন্তু আমাদের সেটা মন ভরতো না, আমার লাগবে দুটো। ঈদ নাকি তিন দিন।
মানে আমি যা বলছি সে সেটা বলতে চাচ্ছে আর কি। হ্যাঁ বলেন।
না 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 না, আমি সেটা বলছি না, আমার আমার স্টাইল, আমার ছোটবেলার গল্প বলছি, তোমার গল্পের সাথে মিল নাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, সরি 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 ফর
তো ঈদ তো তিন দিন, দুটা জামা আমি কিভাবে পরবো?
জি
আমার তিন দিনে জামা লাগবে। আব্বা তো সেটা দিবেই না। আর চাকরিজীবীদের তো ওরকম অঢেল টাকা পয়সা নেই যে আমাদেরকে তিন বোনকে তিনটা তিনটে করে জামা বানিয়ে দিবে। তখন আব্বা তো দিত, পাশাপাশি আম্মা আবার লুকিয়ে একটা জামা বানিয়ে দিত। সেই জামাটা আগে তো মানে জামা কাপড়গুলো কেউ কাউকে দেখাবো না ঈদের দিন ছাড়া, ওই জামাগুলো প্যাকেট ট্যাকেট করে পুরনো হয়ে দেখলেই তো পুরনো হয়ে যাবে, সবাই বান্ধবীরা দেখতে চাই তুই কি জামা কিনেছিস, কি ধরনের জামা কিনেছিস, বেগি জামা, কত ধরনের নাম ছিল ওই সময়।
জি। পুরনো হয়ে যাবে দেখা দেখালে। জি জি,
তো জামাটা কি করতাম, খাটের নিচে ঢুকে একদম কোনায় লুকায় রাখতাম যেন কেউ না দেখে।
না দেখতে পারে।
সকালবেলা উঠে গোসল টোসল করে টোরে জামাটা পরে সবাইকে সালাম দিতাম। আর টার্গেট ছিল সালাম করলেই টাকা পাবো, হ্যাঁ টাকা পাবো, সেই সালামির টাকা দিয়ে আমি একটা কিছু কিনবো, এই ধরনের চিন্তা ভাবনা আমার ছিল।
সালামি।
এইভাবে ছোটবেলায় ঈদটা কেটেছে।
আপনার কাছে ফিরবো, তবে আমরা একটু বাম পাশে ফিরে আসতে চাই। বাবা মায়ের আসলে ছোটবেলার গল্পগুলো শোনা হয়েছে, নিশ্চয়ই তোমাদের দুজনেরই এই গল্প অনেকবার শুনেছো।
আমি শুনলাম আজকে ফার্স্ট টাইম।
আজকে পাপারটা আমরা আসলে ফার্স্ট টাইমই শুনেছি। সো কখনো ওইভাবে জিজ্ঞেস করিনি বাবা তোমার ছোটকাল দিনটা কিরকম ছিল, মানে ঈদের সময়টা।
রাইট।
তো আজকে শুনলাম, শুনে একটু অবাকও হলাম যে সে ছোটবেলা থেকে ইচ্ছা করতো যে একটা ভালো জিনিস পরবে, হ্যাঁ সেটা হয়তো বাবা দিত না, কিন্তু আমাদের, আমাদের বাবা সবসময় আমাদের ইচ্ছাটা সবসময় পূরণ করে। তো আমার কাছে এখন মনে হচ্ছে যে হয়তো সে ইচ্ছাটা পূরণ করতে পারেনি দেখে আমাদেরকে কখনো কোনো ইচ্ছাতে কমতি রাখে নাই। আলহামদুলিল্লাহ কখনো কোনো কিছুতে কমতি রাখে নাই।
ওই যে যে আবদার, যে আমরা আবদার করি পাপার কাছে যে পাপা এবার কি কিনে দিবা,
হুম
হুম হুম
জুতা কোনটা দিবা, এই তো পাপা শপিংয়ে নিয়ে যায়, আমাদেরকে কিনে নিয়ে যেটাই পছন্দ সেটাই কিনে দেয়।
হুম
তো এটাই প্রমি আপু যেটা বললো যে পাপা যে আবদারটা পূরণ হতো না, ওই আবদারটা পাপা এখন আমাদেরকে দিয়ে পূরণ করে।
ওকে, একটা বিষয়,
আর কখনো আরেকটা কথা, পাপা কখনো না বলে নাই, সেটা পারুক বা না পারুক, কখনো আমাদেরকে আজ পর্যন্ত আমি না কথাটা কখনো শুনি নাই।
হ্যাঁ, না বলেন না পড় যেন
আরেকটা ইন্টারেস্টিং কাহিনী আছে, ওটা আমি পরে বলবো।
ওকে, একটা একটা
তো আরেকটা মানে ছোটবেলায় ইন্টারেস্টিং কাহিনী আছে, আমার সাথে করতো পাপা এটা।
পরে পরেই বলো এটা।
আচ্ছা এটা পরেই বলি।
পরে, ওকে, আমি একটু স্যার আপনার কাছে ছোট্ট করে একটু জানতে চাই ঈদ সালামির যে আপনার স্মৃতি।
সালামিটা চিন্তা করতাম যে ঈদের সময় আমাকে দুই টাকা, তখন তো দুই টাকা তিন টাকা দিত, ঠিক আছে, তো এতে আমার হবে না। এই জন্য আমাদের আরেকটা পরিচয় যেটা, আমরা আসলে আমার দাদা একজন ডাক্তার ছিলেন, তারপরে গ্রামে থাকতেন। আমাদের মানে পরিবারটা, গ্রামের পরিবারটা মানে সেই সময়ে বলতো আসলে কৃষি পরিবার, গৃহস্থ বলতো। বাবা, চাচা, মামারা সবাই মুক্তিযোদ্ধা ছিলেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমার আসলে ঈদ সালামির টার্গেটটা ছিল আমার গ্রাম থেকে ধান, তারপরে বিভিন্ন রবি শস্য বিক্রি করে, ঠিক আছে, ঈদের আগ থেকেই প্ল্যান করতাম দাদুর কাছে যাব, ওখান থেকে বাজারে বিক্রি হবে, ওখান থেকে আমি কিছু টাকা নিব, মানে আমি কিছু টাকা আলাদা করে নিব।
জি, আচ্ছা,
ঈদের সালামি আমি যা পাবো দুই টাকা তিন টাকা, তার আগে আমার কাছে পাঁচশো এক হাজার টাকা চলে আসতো। কারণ আমি গ্রামে গেলেই আমাদের যে কোনো গোলা ঘরে বা যে কোনো কিছুতে রবি শস্য বিক্রি করলে কিছু অংশ আমি রেখে দিতাম, সেটা আমি কাউকে বলতাম না।
মানে
কবে থেকে সালামি দেওয়া শুরু করেছেন সে গল্পটা বলতে চেয়েছিলেন?
যেহেতু বড় হয়েছে আমার কাছেই সবাই চাওয়া শুরু করলো ঈদ সালাম। আমি অনেক কিছু ভুলে গেছি, সব কিছুর উত্তর দিতে পারবো না।
মানে সালামি ম্যাডামকে দেন তো?
আমি আমি যখন তাকে সালাম দেই তার টাকাটা দিতে অনেক কষ্ট হয়, আমার জোর করে নিতে হয় সালামিটা।
জি না, এটার মধ্যে মজা আছে, আপনি তাকে কতটা কনভিন্স করতে পারলেন। ঈদ সালামি নেয়ার ক্ষেত্রে কিন্তু চাওয়াটাও একটা ব্যাপার।
হুম, কেন এত কষ্ট করবো কেন? সালামটা আমি দেবো, সে তো মন থেকে সে তো আমাকে সালামি দিয়ে
আচ্ছা,
না, আপনি তার তার মন তো তাহলে মনের কথা কি করে বুঝলেন?
দিবে।
সে নিশ্চয়ই চাচ্ছে যে হ্যাঁ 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 প্রমাণ প্রমাণ হতেই পারে, প্রমাণ হতেই পারে, হ্যাঁ দিতে
এখন দেই, এখন প্রমাণ হয়ে যায়, এখন দেই, সে সে আমাকে সালাম সালামিটা দিয়ে দিক, এবার কিন্তু দেয়নি।
এইগুলা পরে আগে আমার হিসাবে আসে।
দিতে দিতে পারবে। ওকে, আমি আমরা সরাসরি একটু আফ্রিদির কাছে ফিরে যাই। আফ্রিদি কবে মানে পাপা পাপা থেকে মনে আছে যে সালামির, তার সাথে সালামির এই রসায়নটা শুনতে চাই।
আমার পাপার সাথে সালামি আসলে দুইটা এক্সপিরিয়েন্স আছে, যেটা যেটা আগের কালের যেই ঈদ, যেটা আমাদের ছোটকালের ঈদ আর এখনকালের ঈদ, দুইটা সালামির স্টোরি আছে, জাস্ট হালকা করে বলছি।
আচ্ছা
ছোটবেলায় প্রমি আপুকে আর আমাকে যখন সালামি দিত, আমি দেখতাম ওকে একশো টাকা দিত, আর পাপা এসে আমাকে বলে তোমাকে এর চেয়ে বেশি দিব।
আচ্ছা
আমি তো খুশি হয়ে গেলাম, পাপা বেশি, তোমাকে পাঁচটা দশ টাকার নতুন নোট নিব।
আচ্ছা,
তো আমিও এটাই পাঁচটা দশ টাকার নোট আমার কাছে প্রমি আপুর কাছে একশো টাকার নোটটার চেয়েও বেশি মনে হচ্ছিল, যে ছোট ছিলাম আর অনেক ছোট ছিলাম, হ্যাঁ নোট তো পাঁচটা আর
হুম, নোট নোট তো পাঁচটা। হুম
আর এখন তো আমার একটা নোট,
সেটা দশ টাকার দেখতে একটা নোট।
হুম,
প্রমি আপুকে যে বলি যে প্রমি আপু দেখো পাপা আমাকে পাঁচটা দিছে আর তোমাকে একটা দিছে, তখন তো বুঝলাম না, প্রমি আপু হাসতো। আর দ্বিতীয় হচ্ছে এখনের যেটা সালামি, আসলে যেহেতু আপনি সালামি নিয়ে কথা ই করছেন, পাপা কিন্তু একটু এড়িয়ে গেছে কথাটাই, খুব সিস্টেমেটিকলি এড়িয়ে গেছে।
ওকে
এখন সালামি হয় যেহেতু আমরা এখন একটু বড় হয়েছি, এখন তো ওরকম একসাথে শপিংয়ে যাওয়া হয় না। তো পাপার কাছে যখন শপিংয়ের জন্য টাকা চাই, বাবা বলে যে নাও শপিং করো, ভালো করে শপিং করো। আমি তো বলি ঠিক আছে। তো ঈদের দিন যখন আসে তো তখন বাবা বলে তোমাকে না ঈদ সালামি দিলাম আমি। আমি তাকে থাকি কোথায়, ওই যে টাকা দিলাম না আসার আগে,
শপিং এর টাকাটা।
ওকে
ওই শপিং এর টাকাটাই সেই ঈদ সালামির টাকাটা এক করে ফেলে। কারণ আমি ওইটা দিয়ে ফেলছি তোমাকে, এখন নিলে একশো টাকা নিতে পারো।
ওকে,
হ্যাঁ, সামটাইমস বলে আমার পকেটে টাকাই নাই, আমার দেখো পকেটে টাকা নাই, মানি ব্যাগেও টাকা থাকে না,
হ্যাঁ, আর মজার ব্যাপার হচ্ছে পাপার পকেটে আসলেই টাকা থাকে না। তাও তো মাঝে মাঝে একটু সালামিটা চুরি করতে, এই পাপাও যেমন ওই যে সিস্টেমে চুরি করতে, এই ধান চুরি ওই সিস্টেমে আর কি ব্যাপারটা, আমরাও একটু রাত্রিবেলা যাই যে একটু দেখি মানি ব্যাগে নেওয়া যায় কিনা।
নাই, থাকে না। হুম,
কিন্তু মজার ঘটনা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় পাপা তার পকেটে সে কখনো টাকা রাখে না।
কখনোই না।
এবং কালকের একটা বিষয় আমি বলি, কালকেও আমি তার পকেটে একটা হামলা দিয়েছিলাম, সে ওয়াশরুমে ছিল পাপা, তাও একশো টাকা পাইছি।
হুম, ওকে। তো এটা তো পাপার দিকে গেল, সালামি তো মাও দেয়।
আম্মুর কথা আর কি বলবো,
আম্মুর একটাই ডায়লগ, তোকে পালতেছি, তোদের বাবার কাছে তোদেরকে বাঁচাইতেছি, আর কি করব, এ তোদের জন্য রান্না করতেছি, এইটাই তোরা দোয়া হিসাবে রাখ।
তোদের জন্য রান্না করি, হ্যাঁ
আর আম্মু আমাকে গত ঈদে সালামি দিছে একটি শাড়ি, একটি লুঙ্গি
হুম, একটি শাড়ি।
লুঙ্গি
আর পঞ্চাশ টাকা।
শাড়ি কেন? শাড়ি কেন?
যেহেতু আমাদের কিছু ভালোবাসার মানুষরা আসে প্রত্যেক ঈদে, হাজার হাজার মানুষ আসে আমাদের সাথে দেখা করার জন্য, তাদেরকে আমরা একটু ভালোবাসা বিনিময়ে ভালোবাসা যদি দিতে পারি, সেইটাই আসলে আমাদের চেষ্টা করি।
না মানে সেটা হচ্ছে,
তো ওই অনুযায়ী যখন আমরাও আসলে ওই ভালোবাসার লাইনে দাঁড়ায় যাই, তখন আম্মু আমাদেরকে একটা শাড়ি, একটা লুঙ্গি আর পঞ্চাশ টাকা দেয়। তো এইটাই আসলে আমাদের একটা ঈদের সালামি হিসেবে আমরা নিই। তবে এখনো একটা কথা বলি, এখন হয়তো বা ঈদের টাইমে আমরা ঈদের সময় যে অনেকের এখন সে আগের মতো ঈদটা নাই, কিন্তু আমার পরিবারের ভিতরে সে আগের ঈদটা এখনো আছে, ওই ট্রেডিশনটা এখনো চলে।
হ্যাঁ
সালামি নিয়ে ঝগড়া, পাপার কাছে যে ঘ্যান ঘ্যান করা, আম্মুর কাছে যে ঘ্যান ঘ্যান করা, এটা আমার ভাই বোনের মধ্যে দুজনের মধ্যে এখনো আছে।
আমার আমাদের হ্যাঁ এখন দেওয়া লাগে,
সালামি এখন দিতে হয়, হ্যাঁ এখন দেয়া লাগে।
এখন দেওয়া লাগে, কারণ আমাদের কাজিনরা, হ্যাঁ ওরও লাগে।
আফ্রিদির
আমি প্রচুর প্রচুর রাস্তাঘাটে যেখানেই আমাকে মানুষ বলে আমি সালামি দিই।
এই দুটো ঈদে আপনারা গ্রামের বাড়ি চলে যান, এটা কোন টান থেকে?
যখন আমি এই ফ্যামিলিতে বউ হয়ে আসছি তখন থেকেই আমার শাশুড়ি মানে এটাই শিখিয়েছে যে জয়েন্ট ফ্যামিলির সাথে কিভাবে ঈদ করতে হয়, একসাথে খেতে হয়, একসাথে থাকতে হয়।
জি
ওই এই ছেলেমেয়েরাও তাই শিখেছে যে পাপা ঈদ আসলেই আমাদের বরিশাল চলে যেতে হবে।
এবং আমি একটা কথা মাঝখান থেকে ইন্টারাপ্ট করলাম, আমরা দেশের বাইরে ছিলাম, ঠিক ঈদের তিন চার দিন আগে আমরা চলে আসি।
প্লিজ।
পাপা লন্ডনে যখন ছিলাম, পাপাও লন্ডন থেকে বলছে চলে আসো ঈদ। পাপা একটা কথা সবসময় বলে যে পৃথিবী যাই করো তুমি, ঈদ এবং কোরবানিটা তুমি বরিশালে এসে করবা, তোমার দাদুর কবর জেরারটা করবা। আর এটা আমাদের ফ্যামিলি ট্র্যাডিশন হয়ে
আম ট্র্যাডিশন।
হ্যাঁ আর এটা শিখছি
গেছে টাইমে আর কি, আর
প্রমি কিছু বলতে চাচ্ছে,
সম্পূর্ণ বাবার কাছ থেকে।
হ্যাঁ,
বাবার কাছ থেকে এক্সাক্ট।
আমরা সেই বাবার কাছেই ফিরে যাই।
যখন দেশের বাইরে ছিলাম তখন আমি ঈদের সময় দেশে চলে আসতাম। আমি এয়ারপোর্ট থেকেই এমনও হয়েছে যে আমার লাকিস টাকিস রেখে গাড়ি একটা নিয়ে বাড়িতে চলে আস চলে যেতাম আমার মায়ের কাছে। আমি আসলে আমার জন্য মা অপেক্ষা করত, ভাই বোনরা অপেক্ষা করত, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা অপেক্ষা করত।
হুম,
আমার মনে হতো যে যেহেতু অপেক্ষা, যার জন্য আমি আসলে কোথাও থাকতে পারতাম না। কারণ যতক্ষণ পর্যন্ত মায়ের মুখ না না দেখবো, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশীর মুখ যতক্ষণ না দেখবো ততক্ষণ পর্যন্ত মনে হয় আমার ঈদ, আমি যখন বোঝা শুরু করলাম ততক্ষণ পর্যন্ত মনে হয় আমার ঈদ হতো না, বা আমার আনন্দটুকু বা ঈদের ত্যাগ বা মহিমা কোনো কিছুই হতো না।
পরিপূর্ণতা লাভ করতো না।
আজ আমার মা নেই, বাবা নেই, মানে আম্মা যেভাবে, আব্বা আম্মা যেভাবে অপেক্ষা করতো, বাইরে থেকে ছেলে আসবে, ঢাকা থেকে ছেলে আসবে, যেই অপেক্ষাটা ছিল, কেউ তো আর ওইভাবে অপেক্ষা করে না।
হুম
এখন হয়তো আমার ওই শহরের মানুষ বা আমার এই মহল্লার মানুষ অপেক্ষা করে, আর আমি অপেক্ষা করতে থাকি কখন আমি আমার বাবা মা এবং একটা বড় ভাই ছিল, সেও মারা গেছেন অ্যাক্সিডেন্ট করে, কখন আমি তাদের কবরের কাছে গিয়ে বলবো আমি এসেছি।
জি
আমার ঈদ, আমার ঈদ আমার সান্ত্বনা, আমার ঈদ আজ আমার কল্পনা, আমার ঈদ ত্যাগের। আর এই ত্যাগের মধ্যে আমি খুশি খুঁজে পাই।
অনুভূতির কান্না, এই কান্না নিশ্চয়ই আমরা দোয়া করি আপনার বাবা মা যেখানে রয়েছেন আল্লাহর কাছে, তারা সেখানে আল্লাহ শান্তিতে রাখবেন এবং তাদেরকে বেহেশত নসিব করবেন। আমরা আজকে অনুষ্ঠানের মাধ্যমে সেটি প্রত্যাশা করব। আমরা একটু ফিরতে চাই আফ্রিদি এবং প্রমি আপনাদের কাছে, সেটি হচ্ছে কখনো বাবা মা ছাড়া কি ঈদ হয়েছে এ পর্যন্ত?
না, এ পর্যন্ত হয়নি, আর কখনো হবেও না ইনশাআল্লাহ। আসলে আপা যে কথাটা বলছে এটাই সঠিক, এটাই বাস্তব। এ ঢাকার ভিতরে যারা আছে, কাজ করছে, যাদের গ্রামের বাড়ি, তাদের জন্য কেউ একজন অপেক্ষা করে। আমরা আসলে এই জিনিসটা হয়তো বা বুঝি না, কারণ আমাদের বাবা মা আমার সাথে, তারা আমাদের জন্য অপেক্ষা করে। আমি যাই, আমি চিন্তা করি যে আমার এখন বাসায় যেতে হবে, আমার বাবা আছে, আমার মা আছে, সে টেনশন করছে, খাচ্ছে না, খাবারটা নিয়ে বসে থাকে।
ম্যাডাম আপনার কাছে একটু আসি, আপনার খুবই জনপ্রিয় অনুষ্ঠান পাকের ঘর, এবং আপনি একই সাথে শুধু পাকের ঘরের সঞ্চালক নন, উপস্থাপক নন, আপনি যতটা জানি যে যতটা না আমরা আপনার রান্না খেয়েছি, সুতরাং অনেক ভালো রাঁধুনি। সো ঈদ কোরবানির সময় আপনি কি নিজ হাতে রান্না করেন বা কতটা পারেন?
ঈদের দিন তো আমি রান্না বান্না করি, আমার ননদরা, ননদের বাচ্চারা, হাজব্যান্ডরা, পাড়া প্রতিবেশীরা যারা আছে তারা সবাই চলে আসে আমার বাসায়। দেখা যায় এক একটা বেলায় সত্তর জন আশি জন আমরা খাচ্ছি। অনেক সময় দেখা যায় মানে খাবারও হচ্ছে না, ওখানে ভাগ করে খেতেও যেন একটা আনন্দ লাগছে। আর নিজের হাতে খাওয়াতে কিন্তু অনেক মজা লাগে, অনেক আনন্দ পাই।
ঠিক।
এখন এরা বলতে পারবে যে কতটা মজা পায়।
যে ম্যাডাম কিন্তু বলেছেন যে রান্নার বেশ কিছু টিপস আপনি তাকে দেন।
তার অন্তরালে যেই কথাটা, যেহেতু আমি দেশের বাইরে ছিলাম অনেক বছর, দর্শকের উদ্দেশ্য করেই বলছি যে আমরা যারা বিদেশে থাকি, হ্যাঁ, তো ওইখানে আসলে মানে যার যার কাজ তার তার করতে হয়।
জি,
সবাই মিলে আমরা থাকতাম, এক এক সময় এক একজনে পাক করতো, তো আমিও তো এক সময় পাক করতে পারতাম না, আমিও এক সময় ভালো রাঁধুনি হয়ে গেলাম। একটা সময় চাকরি করতাম, তারপরে বিজনেস করতাম, ওদেরকে ফ্যামিলির আমার ওয়াইফকে নিয়ে গেলাম। তো যখন তাকে নিয়ে গেলাম, উনি আসলে পাক জানতেন না। একটা পর্যায়ে আমাকেই পাক করতে হতো, তারপরে তাকে পাক দেখাই দিতাম কিভাবে মুরগি পাক করে, কিভাবে মাছ পাক করে, কিভাবে এইটা করে এইটা করে। তো সে কিভাবে মানে ট্রাই করা শুরু করলো। এইভাবে করতে করতে দেখলাম যে হলুদ বেশি হয়, লবণ বেশি হয়, মরিচ বেশি হয়।
ওকে।
আমাকে আবার জিজ্ঞেস করে কেমন হয়েছে, তো আমি তো অদ্ভুতভাবে বলি যে এত সুন্দর পাক, হ্যাঁ, আমি আর কখনো খাইনি। তো সে সেটাকে চিন্তা করতো যে এটা মনে হয় সত্যি বলতেছি আমি।
দর্শক, কনভিন্স করার, ওয়াইফকে কনভিন্স করার কিন্তু সূত্র স্যার শিখিয়ে দিচ্ছেন। জি বলেন।
হ্যাঁ, আসলে মানে জীবন তো এমনই, কারণ কাউকে স্বীকৃতি দিলে বা কাউকে ভালোবাসলে তাহলে মানে সেটার প্রতিফলন পাওয়া যায়।
জি, তার মানে সংসার সুখের শুধু রমণীর গুণে হয় না ম্যাডাম।
ঠিক।
ঠিক।
জি,
আমার অবশ্য রান্নাবান্না আমি জানতামই না, একদমই আমি পারতাম না। পরে সে আস্তে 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 আমাকে শিখাইতো যে এটা এভাবে হবে না, এটা এইভাবে হবে।
পাপা রান্না জানে সেটা আমি জানতাম, কিন্তু আম্মু যে রান্না জানতো না, পাপা যে আম্মুকে রান্না শিখাইছে এইটা আমি আজকে
হ্যাঁ,
টিচার, রান্নার
ফার্স্ট টাইম জানলাম।
না না, এটা আমি জানতাম, এটা এই কথাটা
টিচার
এই প্রশংসা যতই আম্মুর করি না কেন, পাপা একটা কাশি দিতেছে অনেকক্ষণ, মানে সিস্টেমে প্রশংসাটা নিয়ে নিল। আজকে মনে হয় পাপা একটা মনে হয় কি একটা সিক্স মারলো ক্যামেরার ভিতর, যেহেতু দর্শকের সামনে, যে আমি শিখে আবার পাঞ্জাবিটা নিয়ে এমন করে বসলো যে ব্যাপারটা আসলে আমি এতদিন।
আমি। আচ্ছা, ওকে, আমরা আসলে সেখানেই ফিরে যাচ্ছি। আজকে তোমাদের সুযোগ আমরা একটু কম দিব, খুব স্বাভাবিকভাবেই।
হ্যাঁ সমস্যা নেই, তাহলে উঠি।
আমরা ম্যাডাম এবার একটু সম্ভবত কঠিন প্রশ্নের কাছে চলে যাচ্ছি। তাই সেটা হচ্ছে যে স্যার কি খেতে পছন্দ করে?
ডাল
ডাল, এটা কি এক নম্বর?
এক নাম্বার,
দুই নম্বর
দুই নাম্বার নারিকেলের ভর্তা,
নারিকেলের ভর্তা, তিন নম্বর
তিন নাম্বার ঝোল ঝোল যে কোনো মাছ।
ঝোল ঝোল যেখানে, তিনটা আমরা জেনে গেলাম, ঠিক হয়েছে।
ম্যাক্সিমাম হ্যাঁ ঠিক হয়েছে।
ওকে, আপনাকে এবার ম্যাডাম কি খেতে পছন্দ করে?
হুম বলো।
আমি জানি,
সে তার খাওয়াটা আসলে আমরা যেসব জিনিস খাই এই এগুলোই তার পছন্দ, তার এক্সট্রা কোনো পছন্দ আমি দেখি নাই।
এটা অপোজিট। আম্মু হয়েছে।
তো মাঝে মাঝে সে
না, নাম বলতে হবে।
হ্যাঁ,
যেমন খাওয়ার মধ্যে তা তাদের আসলে ট্রেডিশন যেটা দেখা যাচ্ছে যে দই, মানে টক দই,
দই, টক দই,
তাই আম্মু?
আম্মু।
তারপরে মানে মাংস, মানে মানে মুরগির মাংস, ছোট মুরগির মাংস ভুনা,
তাই
ছোট মুরগির মাংস, ওকে,
হ্যাঁ, ডাল, একটু লেবু,
ডাল লেবু। ঠিক আছে, আমরা একটু ঘুরে আসতে চাই।
হ্যাঁ একটু সালাদ।
অনেকক্ষণ থেকে আফ্রিদি আসলে কিন্তু মানে অনেক কিছু বলার চেষ্টা করছে।
হ্যাঁ, তুমিও জানো।
আপনারা এটা জাস্টিফিকেশন শুনবো ম্যাডামের কাছ থেকে, আফ্রিদির কাছ থেকে শুনেছি খেতে।
বলবা?
আমি বলবো
হুম,
হুম,
হ্যাঁ বলো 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 বলো।
সত্যি, পাপা কিন্তু বলতে পারে নাই।
আচ্ছা
আম্মু হচ্ছে কর্ন খুব লাইক করে,
কারণ
পছন্দ করে খেতে।
ভুল
তারপর আম্মু ইলিশ মাছ খুব পছন্দ করে আম্মু।
হুম, আচ্ছা,
আর তিন নম্বর হচ্ছে আম্মুর তেহেরি খুব পছন্দ করে।
হুম, পছন্দ।
হয় নাই।
ওকে, তিনটা নিলাম। এর সাথে
আম্মুর নারিকেল দিয়ে ইয়া চিংড়ি মাছ দিয়ে ঝুরঝুরা একটা করে, এটা আম্মু অনেক ফেভারিট।
হুম,
আর চিংড়ি মাছের বড়া আম্মুর অনেক পছন্দ। আর মুরগির মাংস পছন্দ।
হ্যাঁ, এটা মিলে গেছে। আর পাপা?
পাপা হচ্ছে যে মাছ পছন্দ করে, একটু ঝোল ঝোল শাকসবজি মানে ইয়া শাকসবজি টাইপের খাবার পছন্দ করে।
হুম,
আর পাপা মানে খাবারের সাথে সব সময় রাতের খাবার সাথে বোমা মরিচটা থাকা লাগবে। আর এই জিনিসটা আমি শিখছি তার কাছ থেকে, এইটা ছাড়া তার মনে হয় খাওয়াই হয় না।
আচ্ছা, হ্যাঁ, ভাই বোনের জায়গায় একটু পরীক্ষা হয়ে যাক।
হুম।
আফ্রিদির সবচেয়ে ভালো গুণ কোনটা?
ওর সবচেয়ে ভালো গুণ হচ্ছে ও সবার সাথে অনেক তাড়াতাড়ি খুবই ভালোভাবে মিশতে পারে, এটা ওর সবচেয়ে ভালো গুণ, যেটা একটা ব্যক্তির মধ্যে থাকা উচিত।
ওকে,
আর খারাপ গুণ হচ্ছে অনেক চঞ্চল, সেটা সবাই জানে, দর্শকরাও জানে, প্রচণ্ড পরিমাণে চঞ্চল। আর হচ্ছে একটা জিনিস বললে হ্যাঁ হ্যাঁ আপু করতেছি করতেছি, এই তো এখনই করবো এখনই করবো, মানে আমাকে একটা কোনোভাবে ম্যানেজ করে বুঝ টুজ দিয়ে চলে যায় সে, আর ওইটা কোনো খবর নাই।
হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে খারাপ একটা দিক।
আমরা ঠিক রিভার্স জানতে চাই।
আহ আমার বোন পরিবারটাকে খুব সুন্দরভাবে সবাইকে ম্যানেজ করতে পারে। আর অবশ্যই আম্মু পাপার দিকে বেশি খেয়াল করে রাখে, তাদের দিকে, আমার দিকে।
হুম,
তো এইদিকে একশোতে একশো আমার বোন।
ওকে,
আর আমার বোনের কোনো খারাপ দিক নাই যে বলবো আমি।
বাহ বাহ বাহ।
বাহ,
আমরা একটু আবার এই দিকটায় ফিরতে চাই, আমরা প্রায় শেষ দিকে পৌঁছে যাচ্ছি। সেটি হচ্ছে ঠিক স্যারের এখনো শুরু থেকে আপনার সাথে পরিচয় হওয়ার পর থেকে, না আমরা পরিচয়টাই যাই, সবচেয়ে আপনার প্রথম দেখে কোন বিষয়টি তার ভালো লেগেছিল?
বলবো
বলো।
হ্যাঁ বলো, আমরাও একটু জানি।
বলবো এই যে
উইশ
সে খুব স্মার্ট ছিল।
ছিল মানে কি এখন নাই?
এখন তো এখনো মতো এখনো মতো সে, তখন তো আমার চোখে সে একটা হিরো ছিল।
ও হিরো।
আমার চোখে সেই মানে সেই সবচেয়ে সুন্দর ছিল।
এক
যেরকম চোখ ছিল, সেরকম চুল ছিল, সেরকম স্মার্ট ছিল। তার কথাবার্তাগুলো এত সুন্দর করে সে বুঝিয়ে বলতো যে কোনো মানুষ মুগ্ধ হয়ে যেত।
স্যার, ম্যাডামের কি দেখে আপনার প্রথমেই এক ঝলকে তার প্রেমে পড়ে গিয়েছিলেন?
আমি তার ব্যক্তিত্ব, তার সরলতা এবং মন খুলে কথা বলাকে আমার কাছে ভালো মনে হয়েছে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে যেহেতু আমি ছোট সময় থেকে গান করতাম, বিভিন্ন ধরনের
বাহ বাহ, আমাদের দর্শক নিশ্চয়ই শেষে গান শুনবেন, আপনাদের গান আমরা শোনাবো যেহেতু স্যার বলে ফেলেছে। জি
বাদ্যযন্ত্র বাজাতাম, আর তাকে সেও গান করতেন পারিবারিকভাবে। তো আমি তার একটা গান শুনেছিলাম একটা সময়। আমি তখন চিন্তা করছিলাম যে যারা মানে গান করেন আসলে শিল্পী, যারা সুর সুরের মধ্যে দিয়ে মানুষকে উপলব্ধি করতে পারে,
বাহ,
সৃষ্টিশীল যে বিষয়টি, আমি এই বিষয়টা তার অজান্তেই আমি রিড করছিলাম, এই জন্য আমার কাছে ভালো লেগেছে।
আমরা এক শেষে খুব ছোট্ট করে আমাদের দর্শকদের জন্য প্রমি আপনি যদি কিছু বলেন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, প্রত্যেকের জন্য, জানি এভাবে আমরা সবসময় মিলেমিশে থাকতে পারি।
আফ্রিদি,
সবার কাছে অবশ্যই eid mubarak, এবং এটি দিয়ে আমি বিদায় নিব। দিন শেষে পরিবারটাই কিন্তু ইম্পর্টেন্ট। পরিবার ঠিক তো পৃথিবীর সব ঠিক। এই পরিবার নিয়ে সুখীভাবে সুন্দরভাবে ঈদটা কাটান। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ। আমরা একদম শেষে আসলে দর্শক আপনাদের নিরাশ করব না, আমরা আজকের যারা অতিথি আছেন তাদের কাছ থেকে আপনার গান শুনতে চাইবো। তবে এই গানটি শুনতে শুনতে হয়তো আমরা বিদায় নিব, তার আগে আপনাদের আনন্দময় দিন কাটুক এই প্রত্যাশা রেখে আমি মাহবুব সৈকত বিদায় নিচ্ছি এবং আমি সবশেষে অতিথিদেরকে আমাদের সবাইকে সাথে নিয়ে আসলে একটু গান করার জন্য অনুরোধ করছি।
আজ আছি আমি,
আজ
গান,
এই তো আজ আছি আমি।
এই তো আজ আছি আমি,
হুম।
আচ্ছা অ্যাকচুয়ালি আসলে গান তো এটা গান না, এটি আমাদের কথা,
পাপার লেখা গান।
জি
তো আমরা সবাই মিলে সেটাই করতে পারি।
জি জি,
তবে আস্তে আস্তে কিন্তু হাততালি দিতে হবে।
ওকে।
এই তো আজ আছি আমি কাল হয়তো আর থাকবো না, এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না, তোমারই স্মৃতি, তোমারই স্মৃতি চিরদিন রবে বনে, এই তো আজ আছি আমি, কাল হয়তো আর থাকবো না। লা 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 লা। হুম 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 হুম।
বাহ, শিল্পী হয়ে গেছো। দাও।